আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুন মাসের চব্বিশ তারিখ নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পান। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদের আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বাঁচা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ আঠাশ টাকা আটষট্টি পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে আঠাশ টাকা তিরিশ পয়সা। সৌদির এক রিয়াল বত্রিশ টাকা বাষট্টি পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইউএসএর এক ডলার একশো তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা নব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা তিরাশি পয়সা, bank to bank mobile wallet cash pick আপও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা তিরাশি পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপ একশো চল্লিশ টাকা সাতষট্টি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা আটচল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো চৌষট্টি টাকা। সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে চুরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা আটচল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে আটাত্তর টাকা একান্ন পয়সা। নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে উনসত্তর টাকা আটাত্তর পয়সা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে অষ্টআশি টাকা তিরাশি পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, bank to bank bKash cash pick আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো পঁচিশ টাকা সাতান্ন পয়সা, bank to bank bKash cash pick up তিনশো চব্বিশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো এক টাকা ষোলো পয়সা, bank to bank bKash cash pick up তিনশো আটানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো আটচল্লিশ টাকা একাশি পয়সা, bank to bank bKash cash pick up একশো পঁয়তাল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা সাতাশি পয়সা, জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক দিনার পাচ্ছেন একশো তিয়াত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী এক রুপিয়া পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী তিরানব্বই টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা যখন দেশে টাকা পাঠাই আরও বহু মাধ্যম ব্যবহার করি, যে কারণেও এই টাকা রেটে আপনি পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পান। বর্তমান সময়ে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতেও দেখা যায়। যারা যুক্ত করছে তারা সঠিকভাবে করছে কিনা বুঝে নেওয়া এবং যারা করছে না তাদের মাধ্যমে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এটাও বুঝে নেওয়া আপনার দায়িত্ব। দেশে টাকা পাঠিয়েও প্রিয়জনকে তা বুঝে নিতে বলবেন।